আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ব্লগে সবাইকে স্বাগতম। আমাদের আজকের যাত্রা সিলেটে, তো দেখা হচ্ছে সেখানে। চট্টগ্রাম রেল স্টেশন থেকে রাত পৌনে দশটায় রওনা দিয়ে আমরা সকাল সকাল পৌঁছে গেলাম সিলেটে। বিশ্ববিখ্যাত সুফি সাধক হযরত শাহজালাল রহমতুল্লাহির মাজারে আমরা এখন প্রবেশ করছি। এখন মাজারের মূল ফটকের সামনে আমরা এখন রওজা শরীফে প্রবেশ করব। ওখানে ভিডিও করা নিষেধ। আমরা এইমাত্র মাজার জিয়ারত করে আসলাম। আগে বলেছি ভিতরে ভিডিও বা ক্যামেরা ধারণ নিষেধ, যার কারণে আমরা ভিতরের দৃশ্য নিতে পারিনি। এগুলো ওনার সময়কার ব্যবহৃত রান্নার পাত্র। এটি হযরত শাহজালাল রহমতুল্লাহির ব্যবহৃত কুয়া। এই কুয়া দেখার জন্য প্রতিদিন হাজার হাজার মানুষ আসেন। যারা মাজার জিয়ারত করতে আসেন তারা জিয়ারত শেষে কুয়াটি দেখতে আসেন। এখন আমরা রাতারগুল। আমরা রাতারগুল প্রবেশ করলাম। এটি হচ্ছে রাতারগুলের সৌন্দর্য, যা দেখার জন্য মানুষজন আসে।
এটা তো সেটা তো চাচ্ছু, যেটা তো সেটা তো। এখন যাচ্ছি সাদা পাথর দেখতে। পাহাড়ের ওই পাশে মেঘালয়া, ভারতের মেঘালয়া। চলে আসলাম সাদা পাথর দেখতে। আমি যদি একটু ক্লিয়ার করি, দেখা যাচ্ছে কিনা বলতে পারি না। ওই যে একটা ব্রিজ, ওটা কিন্তু মেঘালয় গ্রামে পড়েছে। ওই অংশটা ভারতের মেঘালয়া। এই ঐতিহাসিক সাদা পাথর, এই পাথর দেখার জন্য মানুষ এখানে আসে, আমরাও আসছি। আমি এখন যে ভুলটা করলাম, নৌকার মধ্যে আমি জুতা রেখে আসছি, এখন হাঁটতে খুব কষ্ট হচ্ছে। এখানে কি পরিমাণ যে পাথর আর গুড়ি গুড়ি পাথর। আমি প্রথম ভালো ভাবছিলাম, কিন্তু এটা তো আসলে বালি না, এটা আসলে পাথর। খুবই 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 কষ্ট হচ্ছে, কোন সময় কোন অ্যাক্সিডেন্ট হয়। জিনিসটা কিন্তু আসলে দেখার মধ্যে অন্যরকম সুন্দর। আপনারা ছবিতে কতটুকু ক্লিয়ার দেখুন। অবশেষে এই লেক বলেন, খাল বলেন, যেটা বলেন, ওখানে আমরা আসলাম।
ঢলের স্রোতে এই পাথরগুলো ভেসে আসে। আপনাদেরকে পাহাড়ের উপরে বসতি দেখানোর চেষ্টা করছি, কত উপরে বসতি। ক্যামেরাতে ক্লিয়ার না, কিন্তু একটু অনুমান করা যায় কত উঁচুতে কত দূরে বসতি। স্রোতের জোয়ারে একটি তিমি ভেসে এসেছে, বিশাল আকারের তিমি। তোমরা কি আনছো এগুলো? পাথর আর নাই? দেখি তোমার, দেখি তুমি কি আনছো দেখি বাবা। কি করবে এগুলো, কি করবা? সাদা পাথর এখান থেকে ব্যাক করছি। এখান থেকে আমরা আমাদের গাড়িতে যাব, গাড়ি থেকে আমরা সোজা আমাদের হোটেলে।
সাদা পাথর দেখতে যাওয়ার আগে বা দেখে আসার পরে কিছু এরকম দোকান পাওয়া যাবে, যেখানে হরেক রকমের চকলেট পাওয়া যাবে, চা পাতা পাওয়া যাবে, নিতে পারবে। জিনিসগুলো ভালোই আছে। আজ আমাদের সিলেটের দ্বিতীয় দিন, আমরা যাচ্ছি শ্রীমঙ্গলে। এ হচ্ছে আমাদের শ্রীমঙ্গলে যাওয়ার আগে দুপুরের খাবার। পানসিতে খেয়েছি আমরা, যতদূর সম্ভব এটা মৌলভীবাজারে পড়েছে।
আমরা এখন শ্রীমঙ্গলে জিপে করে ঘুরে বেড়াচ্ছি। আমরা এখন লাউছড়া জাতীয় উদ্যানে প্রবেশ করব। এটা মৌলভীবাজার কমলগঞ্জ।
আমরা উদ্যানে আসা এখন আর প্রবেশ করতে পারছি না, কারণ টাইম শেষ পাঁচটা পর্যন্ত। আমরা আস্তে আস্তে বেজে গেছে সোয়া ছয়টা, এই জন্য আমরা এখন প্রবেশ করতে পারছি না। আমরা এখন অন্য কোথাও যাওয়ার চেষ্টা করব। এখানে সবচেয়ে বৃহৎ যে চা বাগান, নূরজাহান চা বাগানের সামনে। এটা আমরা যেখান থেকে শুরু হয়েছে ওখান থেকে অনেক ভিতরে চলে আসছি, অনেক ভিতরে আসছি এই চা বাগান। আসলে প্রত্যেকটা চা বাগানের চেহারা একরকম। আপনাদেরকে একটা জিনিস দেখায়, সেটা হচ্ছে যে চা, আমরা যে চা পাতা খাই, সেই এই যে চা গাছের কোন অংশটায় চা পাতাতে ব্যবহার হয় বা কোনটাতে কোনটাতে চা পাতা হয় সেটা হচ্ছে আমি দেখাই। এই যে একটি কুড়ি দুটি পাতা, এই এই অংশটাই দিয়ে মূলত চা পাতা হয়। শ্রমিকরা এই এখান থেকে ছিঁড়ে ছিঁড়ে নেয়। তবে একটা জিনিস কালকে জানলাম যে একজন শ্রমিকের বেতন প্রতিদিন একশো সত্তর টাকা, যেখানে কিনা আমরা আমাদের যে ডেইলি বেসিস শ্রমিকের কাজ করে ওদের বেতন যেখানে আটশো টাকা সাতশো টাকা, ক্ষেত্র বিশেষ দুপুরে ভাতও খাওয়াতে হয়, সেখানে শ্রমিকরা সকাল থেকে সন্ধ্যা অবধি আসর পর্যন্ত যেটুকুই শ্রম দেখ, এদের পারিশ্রমিক পাই একশো সত্তর টাকা। এটা খুবই আসলে কষ্টদায়ক এক জিনিস। আর আমি দুই হাজার সতেরো সাল বা ষোলো সাল থেকে যখন আসছিলাম তখন তাদের সাথে কথা বলে জানতে পারলাম তাদের বেতন ছিল তখন আশি টাকা। এক আন্দোলনের পরে তাদের সেই বেতন গিয়ে ঠেকেছে এখন একশো সত্তর টাকা।
এই সেই সিলেটের সাত রঙের চা। মানুষ আসলে কিসের জন্য এই চা খায় আমি জানি না, আমার থেকে একদমই ভালো লাগে নাই। অনেকটা মধু লেবু, অত ভালো লাগে নাই।
বন্ধুরা, দুই দিনের সফরে আমাদের সিলেটের যে ঘোরাঘুরি তা আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। দেখা হবে নতুন কোনো ব্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।